হযরত খাদিজা রাদিয়াল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, শৈশব ও কৈশোর। পাঁচশো পঞ্চাশ ঈসা সনের কোনো এক সকালে আসন্ন সন্তান সম্ভবা ফাতিমার প্রসব ব্যথা শুরু হয়। খোয়াইলিদের চোখে মুখে আনন্দ, ঘরে ব্যতিব্যস্ততা ও ব্যগ্রতা প্রকাশ পেতে লাগল। প্রতিবেশীরা বুঝতে পারল যে ফাতিমার সন্তান প্রসবের সময় হয়ে হয়েছে। বেশি সময় অতিবাহিত হল না, ইতোমধ্যে ফাতিমা এক কন্যা সন্তান প্রসব করলেন। ঘরের মধ্য থেকে একজন মহিলা বের হয়ে খোয়াইলিদের কাছে এ সুসংবাদ পৌঁছে দিল। সংবাদ শোনা মাত্র তার দু মাস পূর্বে দেখা ফাতিমার স্বপ্নটির কথা মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করতে শুরু করল, ওহে প্রভু, তুমি ফাতিমার স্বপ্নকে সফল করে দিয়েছ। সদ্য ভূমিষ্ঠ এই কন্যাই সর্বদিক থেকেই যার পর নাই সুদর্শনা, সুলক্ষণা, অনুপম সুশ্রী ছিল। কন্যাকে দেখে জনক জননীর চোখ জুড়ে গেল এবং আনন্দে অন্তর শীতল হয়ে গেল। পাড়া প্রতিবেশীগণ দলে দলে ছুটে এসেছে খোয়াইলিদের এ শিশু কন্যাকে একটিবার দেখার জন্য। যথাসময়ে জনন জনক জননী তাদের অতি আদরের শিশু কন্যার নাম রাখলেন খাদিজা। শিশু খাদিজা তার পিতা ও মাতার একান্ত আদর ও যত্নে লালিত পালিত হতে লাগল এবং একটু একটু করে দিন দিন বড় হতে লাগলেন। তার মধ্যে কতগুলি বৈশিষ্ট্য ও স্বাতন্ত্র্য পরিলক্ষিত হতে লাগল। খাদিজা খুবই কম কাঁদতেন। তার হাসির মধ্যে অপূর্ব মাধুর্য ফুটে উঠত। খাওয়ার জন্য কখনো শিশুকন্যা তার মাতাকে বিরক্ত করতেন না। পায়খানা প্রস্রাবের বেগ হওয়া মাত্রই মাতৃকোল থেকে নেমে পড়তেন। এভাবে বিভিন্ন ব্যাপারে তার মধ্যে অশিশু সুলভ কিছু কিছু নিদর্শন দেখা যেত। কন্যার এরূপ স্বভাব চরিত্র ও গতি প্রকৃতি লক্ষ্য করে জননী মা জননী ফাতিমার মনে স্বীয় গর্ভকালীন স্বপ্নটির কথা জেগে উঠতে লাগল। এক দরবেশ তাকে স্বপ্নযোগে বলেছিলেন, তোমার গর্ভের কন্যা সন্তানটি জগদ্বরেণ্য মহিলারূপে গণ্য হবে এবং জগতের সর্বশ্রেষ্ঠ পুরুষের সহধর্মিণী আসন অলঙ্কৃত করবেন। ফাতিমার আর বুঝতে বাকি রইল না যে সম্ভবত এজন্যই আল্লাহ পাক তাকে সে অনুযায়ী গড়ে তুলেছেন। এমন চিন্তা করতে করতে ফাতিমার মন আনন্দে ভরে উঠল। এদিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স যতই বৃদ্ধি পেতে লাগল, তার সৎ গুণাবলী ও স্বভাব চরিত্রগুলিও তার বয়সের সাথে সাথে উন্নত হতে লাগল। তার উল্লেখিত সৎ স্বভাবগুলির সাথে সংযম, সুরুচি, পবিত্রতা, শালীনতা, নম্রতা, ভদ্রতা ও মায়া মমতা প্রভৃতি গুণাবলীও যুক্ত হয়েছে।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাল্লামের চরিত্র এবং গুণাবলীর খবর প্রথমে পাড়া প্রতিবেশীদের কাছে, পরে দূরে ছড়িয়ে পড়তে লাগলো। তখন মক্কাবাসীরা তাকে নানাভাবে প্রশংসা করে তাকে তাহেরা উপাধিতে ভূষিত করল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাল্লামের শিক্ষা জীবন ছিল খুবই শোচনীয়। আরবের অবস্থা সে সময় শোচনীয় হলেও ব্যতিক্রমধর্মী গোত্র ও পরিবারগুলোতে শিক্ষা দীক্ষার প্রচলন মোটামুটি ছিল। তবে শিক্ষার ধারা ও রীতিনীতি বর্তমান যুগের মতো ছিল না। তখন শিক্ষা শিক্ষা দীক্ষার চর্চা যে রীতি রীতিতে সম্ভব সে রীতিতেই লোকেরা শিক্ষা দীক্ষা লাভ করত। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পিতা খুয়াইলিদ একজন উচ্চশিক্ষিত ও সুযোগ্য পুরুষ ছিলেন। তাই স্বাভাবিকভাবেই তিনি তার আদরের কন্যাটিকেও উত্তম শিক্ষায় শিক্ষিত করে তুলতে মনোযোগী হতে লাগলেন। তাকে শিক্ষা প্রদানের ভার তিনি নিজেই গ্রহণ করলেন। তাছাড়া তার পরিবারস্থ লোকেরাও অনেকেই উচ্চশিক্ষায় শিক্ষিত ছিলেন। তারাও হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে শিক্ষা প্রদান করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা অনেক যথেষ্ট মেধা সম্পন্ন বালিকা ছিলেন। তাই অনায়াসে বালিকা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেশ কিছু শিক্ষা লাভ করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বংশগতভাবেই খ্রিস্ট ধর্মাবলম্বী ছিলেন। তাই তাদের পরিবারের তৌরাত ও ইনজিল কিতাব দুখানির খুব বেশি চর্চা হতো। পরিবারের প্রায় সকলেই এ দুটি গ্রন্থের জ্ঞান আয়ত্ত করেছিল। কাজেই তাদের মাধ্যমেও পিতার চেষ্টায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা উত্তমরূপে তৌরাত ও ইনজিলের জ্ঞান পুরোপুরিভাবে অর্জন করতে পেরেছিলেন। যার ফলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন শুধু তাহেরা খাদিজা রাদিয়াল্লাহু আনহাই রইলেন না, বরং তখন থেকে তিনি আলিমা খাদিজা রাদিয়াল্লাহু আনহাতেও পরিণত হলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর দৈহিক সৌন্দর্য খুবই সুশ্রী ছিল। আল্লাহ পাক যাকে দান করার ইচ্ছা করেন সব দিক দিয়েই দান করেন। কথাটি অনেকেই বলে থাকেন, তবে কথাটি তেমন অর্থবহ ও জ্ঞানগর্ভ বলে মনে করা যায় না। কারণ যে ব্যক্তি সব দিক দিয়ে জ্ঞান পাওয়ার যোগ্য নয়, তাকেও আল্লাহ পাক সব দিক দিয়ে জ্ঞান দান করে থাকেন। তারতম্য অনুসারে কাউকে আল্লাহ অল্প কিছু দান করেন, আবার কাউকে বেশি কিছু দান করেন। কিন্তু তিনি যাকে দান করবেন তাকে সর্বদিক দিয়েই দান করবেন, এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে তিনি ইচ্ছা করলে কাউকে সব দিক দিয়ে দিতে পারেন। এমনই একটি ঘটনা হয়তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জীবনে ঘটেছিল।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ পাক উত্তম চরিত্র দান করেছিলেন, জ্ঞান, বুদ্ধি, বিদ্যা এবং শিক্ষা দান করেছিলেন। সত্য সত্যতা সত্য সততা, নম্রতা, দয়া, দাক্ষিণ্য, মমতা, পবিত্রতা অনেক গুণে বিভূষিত করেছিলেন। এগুলো ছাড়া দৈহিক রূপ ও সৌন্দর্যে তার কোনো কমতি ছিল না। তখন আরব বিশ্বে তার তুল্য রূপসী রমণী অন্য কেহ ছিল না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর রূপারাশি রূপরাশির মধ্যে কোনো রকমের ত্রুটি ছিল না। আল্লাহ পাক হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সব দিক দিয়েই সম্পূর্ণ করে দিয়েছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন কৈশোর জীবন পার হয়ে যৌবনে পদার্পণ করলেন, আল্লাহ তখন তার উল্লেখিত রূপ, গুণ ও চরিত্রসমূহ আরও বিকশিত করে দিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বিয়ের পয়গাম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আরবের এক বিশিষ্ট গোত্রের কন্যা ছিলেন। তার পিতামাতা উভয়ই আরবের ঐতিহ্যবাহী ও মর্যাদাশীল প্রাচীন কোরাইশ বংশোদ্ভূত ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর রূপ, গুণ, শিক্ষা দীক্ষার সুনাম আরবের চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। উপরোক্ত হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পিতা খুয়াইলিদ আরবের এক বিখ্যাত ধনবান ব্যবসায়ী ছিলেন। তার সমতুল্য ঐশ্বর্যের কথা আরবের সবারই জানা ছিল। এমনকি সিরিয়া ও ইয়েমেন এলাকায়ও তার ব্যবসা বিস্তৃত ছিল। তার মতো এক বিরাট ধনবানের পরম রূপসী, বিদুষী ও গুণবতী কন্যার পাণিগ্রহণের আকাঙ্ক্ষা সবার মনেই যে জাগবে তা অতি স্বাভাবিক। মক্কা ও মক্কার বাইরের বহু পাত্রই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সাথে পরিচয় সূত্রে আবদ্ধ হওয়ার জন্য তার অভিভাবকের কাছে বিয়ের প্রস্তাব পাঠাতে শুরু করল। দেশের মধ্যে রূপে, গুণে, বংশে, মর্যাদায়, ধন সম্পদে সর্বদিক থেকেই অদ্বিতীয় রমণীকে বিয়ে করার ইচ্ছা সবারই জাগতে পারে। সুতরাং যোগ্য অযোগ্য যে কোনো রকম পাত্রের পক্ষ থেকে অসংখ্য বিয়ের প্রস্তাব আসতে লাগলো। মক্কায় তখন ইহুদি, ইয়াহুদি, খ্রিস্টান, এক খোদায় বিশ্বাসী, মূর্তিপূজক, পৌত্তলিক প্রভৃতির বিভিন্ন শ্রেণীর লোক বসবাস করতেন। এদের প্রায় সকল শ্রেণীর লোকদের পক্ষ থেকে প্রস্তাব আসতে থাকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ব্যতীত বিয়ের এত প্রস্তাব আর কারোর জন্য আসেনি।
বাকি অংশ পরের পার্টে।